নব্বই টাকায় এক কেজি মুরগির মাংস। এই প্রথম মুর্শিদাবাদের লালবাগের নতুন গ্রাম পাঠানপাড়ায় উদ্বোধন হলো পাইকারি দরে মুরগির মাংসের দোকান। সেই সঙ্গে ক্রেতাদের মিষ্টিমুখও করানো হয় প্রথম দিন উদ্বোধনী উপলক্ষে।
দোকানের নাম হচ্ছে এস এস পোলট্রি সাপ্লায়ার। আমি গোটা বাজারেও পাইকারি দিয়ে থাকি, আর আজকে নিজস্ব কাটিং সেন্টার করেছি। মানে যে এক কেজি নেবে সেও পাইকারি দরে কেটে পাবে, যে পাঁচশো নেবে সেও পাইকারি দরেই রেট পাবে। বাজার ছাড়া রেট থাকবে, বাজারের থেকে অনেকটাই মানে কমে আমরা মাংস দিতে পারবো, আর এবং কি দিয়ে যাব।
এই অফারটা কি আপনার প্রতিদিনই থাকবে?
হ্যাঁ, প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
কখন কখন খোলা থাকবে?
সকাল ছটা থেকে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত।
প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, সকাল ছটা থেকে বেলা একটা পর্যন্ত খোলা থাকবে, আর প্রতিদিন এই পাইকারি রেটেই মাল সবাই পাবে।
এক কেজি মুরগি মাংস, এটা কি সত্যি অফারটা?
হ্যাঁ, সেটা সত্যি। গোটা মুরগি নিলে নব্বই টাকা, আর কাটা নিলে একশো তিরিশ টাকা।
আচ্ছা, কেমন মুরগি দেখে টাটকা মনে হচ্ছে?
মুরগি দেখে তো এখনই তো ফ্রেশ ফ্রেশ কেটে দিচ্ছে।
পাঁচ কেজি প্রথম দিনে নিলেন?
হ্যাঁ।
মাংস কি টাটকা দেখে মনে হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, টাটকা।
আর সেই সঙ্গে কি মিষ্টির প্যাকেটও দেওয়া হলো?
হ্যাঁ, পেয়েছি।
মিষ্টির প্যাকেট। এটা বাজারে এর মানে যা অবস্থা দেখতে পেয়েছি, এর সব বাজারে দোকানদার শেষ।
কেজি মাংস, এটা দেখে দাঁড়িয়ে পড়লেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, আমিও দেখছি, নিয়ে নি।
আচ্ছা, এই মুর্শিদাবাদের মধ্যে এই অফারটা তো প্রথম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই নতুন দোকান খুললো তো, এই আজকে ওপেনিং করলো, ওই জন্য আজকে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম উত্তম রায়।
কত দূর থেকে আসেন?
এই তো আমার দিয়ারে বাড়ি।